প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলই আছেন। আমি rj munna ফিরে এলাম আপনাদের মাঝে থার্সডে স্পেশাল ভয়েস সাক্ষীর নতুন এপিসোড নিয়ে। প্রিয় লিসেনার, আজকে যে দুইটি ঘটনা, এই দুইটি ঘটনাই হচ্ছে তার নিজ নিজ ভয়েসের ঘটনা, মানে তারা নিজে রেকর্ড করে আমাদের পাঠিয়েছেন। আপনারা যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কিংবা আপনার প্রতিবেশীদের সাথে ঘটে যাওয়া কিংবা আপনার আত্মীয় স্বজনদের সাথে ঘটে যাওয়া ঘটনা যদি আমাদের কাছে পাঠাতে চান, তাহলে কি করতে হবে? তাহলে আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনাদের ঘটনাটি পাঠাতে হবে। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস হচ্ছে voice of R J Munna at the rate Gmail dot com. স্পেলিংটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে ব্যবহার করতে পারবেন। আজকের যে দুইটি ঘটনা, তার মধ্যে একটি ঘটনা পাঠিয়েছেন যারা নূর আপু, যিনি আমাদের তার আগের এপিসোডে একটি ঘটনা পাঠিয়েছেন ভয়েস রেকর্ড করে, আজকেও একটি ঘটনা পাঠিয়েছেন। তো এই হলো তার দুইটি ঘটনা। আর তারপরে দ্বিতীয় ঘটনাটি যেটা থাকবে সেটি হচ্ছে নাফিজা আপুর ঘটনা। যারা আপুর ঘটনাটি তার কাজিনের সাথে ঘটে যাওয়া। যারা আপুর ঘটনাটি হচ্ছে লাশবাহী ট্রাকের সাথে জড়িত। নাফিজা আপুর যে ঘটনাটি, এই ঘটনাটি হচ্ছে তার নিজের সাথে ঘটে যাওয়া, মানে ইহুদি জিনের ঘটনা। তাহলে চলুন থার্সডে স্পেশাল ভয়েস সাক্ষী সেই পুরাতন সুরে যারা নূর আপুর কণ্ঠে শুনে আসি তার ঘটনাটি।
আসসালামু আলাইকুম, আমি জারা নূর। ঘটনাটি ঘটেছিল আমার একটা কাজিনের সাথে। আমার কাজিন আমাকে ঘটনাটা ঠিক যেভাবে বলেছে আমি আপনাদের কাছে সেভাবেই বলছি। আমার নাম শারমিন। আমি গল্পটি বলছি। এখন আমার বয়স উনত্রিশ। আমার সাথে যখন ঘটনাটি ঘটেছিল তখন আমার বয়স ছিল পনেরো। আমাদের বাড়িটি ছিল অনেক গ্রামের ভিতরে, মানে বলতে পারেন অনেক গ্রাম অঞ্চল। আমাদের বাড়িটিতে যেতে হলে একটা লেক বা খাল পার হয়ে যেতে হতো। ওটার উপরে ছিল একটি বাঁশের সাঁকো। বাঁশের সাঁকোর আমার আম্মু বলতো যে ওই বাঁশের সাঁকোর মধ্যে নাকি অনেক খারাপ জিনিস চলাফেরা করে।
আমাকে কখনোই আম্মু রাতের দিকে ভর দুপুরের দিকে ওই খালপাড়ে যেতে দিত না। আমরা ছিলাম দুই বোন। আমার বড় বোনের বিয়ে হয়ে গিয়েছিল। আমার বড় বোন ওর শ্বশুরবাড়ি ছিল খালপাড়ের ওই পার। আমার বড় বোনের শ্বশুরবাড়িতে সামনে বড় উঠান, তারপর ফসলের বড় বড় মাঠ, তারপর পিছনটা যেটা ছিল ওইটা ছিল জঙ্গলের মতো, একদম বড় বড় গাছ, তাল গাছ এসব দিয়ে ভরা। তারপর আমাদের বাড়ি থেকে যেহেতু লেকের সাথেই ফসলের মাঠ ছিল, ওইখানে রাত্রে তাকালে মনে হতো কোনো চোখ জ্বলজ্বল করছে, অনেকগুলো চোখ ফসলের ক্ষেতের ভিতরে জ্বলজ্বল করছে। এই জন্য আম্মু আমাদের কখনো রাত্রে বের হতে দিত না। একদিন হঠাৎ করে আম্মু বাসায় এসে আমাকে বলছে যে তোর আপুর বাসার পাশে একটা বৃদ্ধ লোক ছিল, উনি মারা গেছে। আমি খুব মন খারাপ করলাম শুনে। আমি আম্মুকে বললাম, আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে আমি যেয়ে দেখে আসি। আম্মু বলল, না এখন দেখে লাভ নেই, পুলিশ এসে ওনাকে নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য। তারপর আমি কিছুটা মন খারাপ করে বললাম, তাহলে আম্মু ওনাকে কবে নিয়ে আসবে, আমি দেখতে যাব। আম্মু বলল, না তোর যেতে হবে না, তুই দেখে ভয় পাবি। আমি বললাম, আম্মু উনি মারা গিয়েছে একটা মানুষ, আমি দূর থেকে দেখে আসব। তারপর পোস্টমর্টম শেষ হওয়ার পর কিছুদিন হলো, পুলিশ ওনাকে বাসায় দিয়ে গিয়েছে। আমি, আমার বড় বোন আর আমার আম্মু ওনাকে গেলাম দূর থেকে দেখতে। তারপর কিছুটা সন্ধ্যা নেমে আসার পর আমার দুলাভাই আর চারজন, ওই লাশের ভাই আর তিনজন, ওনারা গেলেন ওনাকে কবর দিয়ে আসতে। ওনাকে ছোট্ট একটা লরির ভিতরে তোলা হলো লাশটা। ওনারাও পাঁচজন গোল হয়ে বসলেন লাশের পাশে। তারপরের ঘটনাটা আমি শুনেছিলাম আমার দুলাভাইয়ের কাছ থেকে। আমার দুলাভাই বলল, যখন ট্রাকটা ছেড়ে দিল, আমরা কিছুক্ষণ যেতে যেতে বৃষ্টি নামা শুরু, বৃষ্টি নেমে গেল। তারপর ট্রাকের তিরপল দিয়ে লাশটাকে ঢেকে দেওয়া হলো। আমরা পাঁচজন বৃষ্টিতে ভিজছিলাম। তারপর কিছুক্ষণ যাওয়ার পর একটা দেখতে পেলাম একটা চায়ের দোকান। যেহেতু লাশটাকে আমরা তিরপল দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমরা পাঁচজন ভিজে গিয়েছিলাম, আমাদের শরীর খুবই ঠান্ডা হয়ে গিয়েছিল। আমরা ভাবলাম এক কাপ চা খেয়ে শরীরটা গরম করা যাক। আমরা চারজন ডিসিশন নিলাম নামবো। লাশের ভাই যিনি সাথে ছিলেন উনি কিছুতেই নামতে রাজি না, উনি ওনার ভাইকে রেখে যাবেন না। তারপর আমরা চারজন ডিসিশন নিলাম উনি ট্রাকে থাকবে, আমরা যাব চা খেতে। আমরা চারজন চা খেয়ে আসার সময় দেখলাম উনি ট্রাকের সামনে খুব ভয়গ্রস্তভাবে দাঁড়িয়ে আছেন।
তারপর আমরা ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। উনি বললেন ও জেগে উঠেছে। আমরা একটু ঠাট্টা করে বললাম কে জেগে উঠেছে? উনি বললেন আমি ট্রাকের ভিতরে বসেছিলাম, হঠাৎ করে একটা দমকা হাওয়া এসে লাশের ওপরের কাপড়টা সরিয়ে দিল, লাশটা উঠে বসলো। আমি ভয়ে ট্রাক থেকে লাফ দিয়ে পড়েছি। আমরা কিছুটা ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে ওনাকে বললাম আচ্ছা আপনি ড্রাইভারের সাথে সামনে বসুন, আমরা চারজন পিছনে বসছি। তারপর আমরা ওনাকে কবর দিয়ে আসলাম। আসার পর রুমে গিয়ে আর ঘুম আসছে না। আমি আর আমার এক বন্ধু আমরা লেক পাড় যেয়ে বসেছিলাম। হঠাৎ করে দেখলাম ফসলের ক্ষেত থেকে একটা ঝড়ের মতো অবয়ব আমাদের দিকে তেড়ে আসছে। আমি আমার বন্ধুকে বললাম এখানে বসা আর উচিত হবে না, চলো আমরা ঘরে ফিরে যাই। আমরা হাঁটতে হাঁটতে আমরা ভাব আমাদেরকে বলছে পিছন থেকে কেউ, আমাকে রেখে কোথায় যাচ্ছ? আমি আমার বন্ধুকে বললাম যাই হয়ে যাক না কেন পিছনের দিকে তাকানো যাবে না। তারপর আমরা অনেকক্ষণ হাঁটতে হাঁটতে কান্নার আওয়াজ শুনলাম। সে বলল কোথায় যাচ্ছ, আমাকে নিয়ে যাও। আমরা এখন অনেকটা ভয় পেয়ে দাঁড়িয়ে পড়লাম। আমরা জিজ্ঞেস করলাম তুমি কেন আমাদেরকে ফলো করছো, কে তুমি? সে বলল আমি তো সেই যে যাকে তোমরা কবর দিয়ে এসেছো। আমরা অনেকটা ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে দুজন ওখানেই জ্ঞান হারালাম। তারপর সকালবেলা নিজেকে আবিষ্কার করলাম আমার ঘরে। তারপর থেকে আমি কখনোই বাহিরে ওই লেকপাড় দিকে যেতে পারিনি ভয়ে। আমার গায়ে প্রচণ্ড জ্বর ছিল, এক সপ্তাহ আমি জ্বরে ছিলাম। এইটুকুই। আমি দোয়া করি আল্লাহ যেন কারোর সাথে এরকম ঘটনা না ঘটায়। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রিয় লিসেনার, এই ছিল জারা আপুর ঘটনা। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভয় লেগেছে, কতটুকু ভালো লাগেনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি কোথা থেকে আমাদের চ্যানেলের ঘটনাগুলো শুনছেন ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের চ্যানেলের ঘটনাগুলো কোন কোন ডিস্ট্রিক্ট থেকে শোনা হচ্ছে। প্রিয় লিসেনার, এখন আমরা চলে যাব আমাদের সর্বশেষ এবং লাস্ট ঘটনায়, মানে দ্বিতীয় ঘটনায় চলে যাব। আর এই ঘটনাটি কিন্তু নাফিজা আপুর ঘটনা, যা তার নিজের সাথে ঘটে গিয়েছে। তাহলে চলুন আজকের থার্সডে স্পেশাল সেই পুরাতন শোয়ের লাস্ট ঘটনা শুনে আসি নাফিজা আপুর সুরে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাফিসা, আমি থাকি চট্টগ্রামে, দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের তিন তারিখ রোজ শনিবার আমি বাড়িতে যাই। ওই দিন আমি আমার মামাতো বোন সহ একটু হাঁটতে বের হই। হাঁটতে হাঁটতে হঠাৎ আমি পা পিছলে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার শরীর ভার হয়ে ওঠে। সেটা আমি আমার মামাতো বোনকে বলি। আমার মামাতো বোন কিছুই বলেনি।
পরে বাড়ি ফিরে আসি সন্ধ্যায়। মাকে বললাম, মা আমি আজকে পড়ে গেছি, শরীর ভার হয়ে আছে, ভালো লাগতেছে না আমার, মাথা ব্যথা শুরু হলো। ঘুমিয়ে পড়ি। উঠে রাত আটটায় খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম। হঠাৎ এক কালো ছায়া আমার চোখের সামনে পড়ে। মোবাইল ফ্ল্যাশ লাইট চালাই, কিছুই ছিল না। আবার আগের মতো মোবাইল টিপতে থাকি। এরপর সবাই ঘুমিয়ে পড়ে, আমি মোবাইল টিপতেছিলাম। টিপতে টিপতে রাত বারোটা হলো, ঘুমিয়ে পড়বো। তখনই এক এক ঘ্রাণ আমার নাকে আসে। কখনো এরকম ঘ্রাণ আমার নাকে আসেনি, ওই ঘ্রাণ নাকে আসে। আসার পর আমি আম্মুকে ডাক দিই, আম্মু তুমি কি রুমে স্প্রে মারছো? বলে না। মাকে বলি নাই যে এটা কিসের ঘ্রাণ, এটা মনের ভিতর রাখছি। যাই হোক, ওই ঘ্রাণ নাকে আসার সাথে সাথে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠি সকাল আটটায়। উঠে দেখি শরীরের এই অবস্থা, শরীর ব্যথা হয়ে আছে, হাতে খামচির দাগ, লাল হয়ে আছে, মুখ লাল হয়ে আছে, চুল এলোমেলো। এটা স্বাভাবিক মনে করি যে হঠাৎ এরকম হতে পারে, হয়তো মশা কামড়াইছে এরকম মনে করছি। যাই হোক, এরকম করতে করতে প্রায় এক সপ্তাহ কেটে যায়। শরীর দুর্বল হতে থাকে, ভাঙতে থাকে, শরীর কিছু খেতে মন চাইতো না, ভালো লাগতো না, মাথা ব্যথা করতো, শুধু মাথা ঘুরাইতো, বমি হতো এরকম। মাকে শেয়ার করি, মা এরকম এরকম হচ্ছে। মা আমাকে ডাক্তার দেখায়, কিছুই হয় না, স্যালাইন খাওয়ায়, কিছুই হয় না। এরপরে আরো এক সপ্তাহ কেটে যায়। পরে সহ্য করতে না পেরে মাকে বললাম, মা আমার সাথে এরকম এরকম হচ্ছে। বলে কি হচ্ছে? আমি বলি, মা রাত হলে কি হয় আমি জানি না, রাত হলে বারোটার দিকে আমার সাথে এক জোড়া ঘটনা ঘটে। আমি নাকে আমার নাকে ঘ্রাণ পাই, কিসের ঘ্রাণ সেটা আমি জানি না। ঘ্রাণ পাওয়ার সাথে সাথে আমি ঘুমিয়ে পড়ি। মা সেটা স্বাভাবিক মনে করে, এরকম পাবা গ্রামে। আমি পরে সহ্য করতে না পেরে আমি একদিন মাকে সবকিছু বলি, মা আমি ঘুম থেকে উঠলে আমার শরীর দুর্বল হতে থাকে, আমার পুরো শরীর লাল হয়ে আছে, দেখো। মাকে দেখাইছি। দেখানোর পর মা আমাকে শরীরে ফু দিয়ে ফু দিয়ে একসাথে একটা তাবিজ বালিশের নিচে রেখে আমাকে ঘুমাতে বলে। এরপরে আমি ঘুমাই, তাও কিছু হচ্ছিল না। পরে আমি চট্টগ্রাম চলে যাই মায়ের সাথে। যাওয়ার পর আমি মনে করতাম আমার পাশে কেউ আছে, আমি অনুভব করতাম আমার দিকে কেউ তাকাই আছে, আমাকে এখন মেরে ফেলবে, এটা মনে করতাম। ওয়াশরুমে যাইতাম না, মনে করতাম যদি ওয়াশরুমে গেলে আমাকে মেরে ফেলে, যাইতাম না। এটা মনে হতো আমার দরজার সামনে কেউ দাঁড়িয়ে আছে, সেটা আমি অনুভব করতাম। মা আমার পাশে ঘুমাইতো, মা যত সময় আমার যতদিন আমার পাশে ঘুমাইতো ততদিন কিছুই হতো না আমার সাথে। মা একদিন না ঘুমাইলে আমার সাথে কিছু একটা হতো। যাই হোক, এরকম থাকে থাকতে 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 হঠাৎ আমার শরীর আবার খারাপ হতে থাকে। নিজে ফিরেও ঠিক মতো হতো না, ব্যথা হয়ে থাকতো, প্রাইভেট পার্ট ব্লিডিং হতো প্রচুর। মানে আমি কাউকে বলতাম, মানে বল বলতে গেলে আমার মনে হতো কি আমার মুখ চেপে ধরে আছে, আমার ভয় লাগতো বলতে গেলে, কেউ যদি আমাকে মেরে ফেলে, কেউ যদি আমাকে মেরে ফেলাই দেয়, এরকম মনে হতো। আমাকে এটাও স্বপ্ন দেখাইছে যে তুমি যদি কাউকে কিছু বলো আমি তোমাকে মেরে ফেলবো। ওই ভয়ে আমি কাউকে কিছু বলতাম না, সবকিছু মনে মনে রাখতাম। আমি কান্না করতাম নীরবে বসে, আমি কি করব, আমার কি লাইফ এখানে শেষ, এগুলো ভেবে কান্না করতাম। আমার মা কিছুটা বুঝতে পারছে যে আমার সাথে এগুলো হচ্ছে। মা কিছুটা বুঝতে পারার কারণে আমাকে এক কবিরাজের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সাথে সাথে আমি ওখানে মাথা ঘুরে পড়ে যাই। পড়ে যাওয়ার সাথে সাথে কবিরাজ আমাকে একটা তাবিজ দেয়, মাথায় সরিষার তেল মেখে দেয়। পরে আমি ওই তাবিজ নিয়ে বাসায় ফিরি। তাবিজটা আমার কোমরে ছিল, যেন ওই লোক আমার সাথে কিছু করতে না পারে খারাপ কাজ। ওই তাবিজ প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমি রাখি। রাখার পরে স্বাভাবিক ছিল। হঠাৎ রাতে ওই লোক কবিরাজের সাথে ওই লোক কথা বলে স্বপ্নে, যে কি তুই যদি ওই মেয়েকে বাঁচাস তোকে আমি মেরে ফেলবো। কথাটা তিনবার বলতো, সেটা আমি স্বপ্নে দেখতে পারছি। হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি আমার পাশে কবিরাজ আমার শরীরে কি কি বলে ফু দিচ্ছে, শরীর মালিশ করতেছে। আমার মা আছে, আমার বাবা আছে। তখন আমাকে এমনি এমনি সব ঘটনা খুলে বলছে। আমি বললাম যে আমি আপনি যেগুলো বলতেছেন সেগুলো আমি স্বপ্নে দেখছি। সবাই এগুলো শুনে ভয় পেয়ে যায়। আম্মু অনেক চিন্তায় পড়ে যায়, আব্বু কান্না শুরু করে দেয়। আমার মা আমার এগুলো বলতেছে যে কি আমার মেয়ের সাথে এগুলো কি হচ্ছে। আমিও কান্না করতে থাকি যে আমার সাথে এগুলো কি হচ্ছে, আমি কি করলাম। দুইটা তাবিজ দেওয়া হলো, একটা গলায় বাঁধলাম, দুইটা সরি একটা হাতে বাঁধলাম।
পরে এরকম স্বাভাবিক সুস্থ হতে থাকি আলহামদুলিল্লাহ। পরে আবার আমার কি হলো আমি জানি না, আমি আবার তাবিজগুলো খুলে আমি ফালাই দিই। ফালাই দেওয়ার পর পরেই আমার সাথে আবার শুরু হয় সেম কাহিনী। আমারও দোষ আছে, আমি চুল খোলা রেখে এখানে সেখানে যাইতাম, দোষ আমারও আছে। আবার সেম কাহিনী শুরু হয়, আমি আবার গ্রামের বাড়ি আসি কয়েকদিনের জন্য, আবার সেম কাহিনী শুরু হয়। মাকে বলি, মা গুরুত্ব দেয় না, আবার প্রথমের মতোই গুরুত্ব দেয় না। চলে আসি বোনের কাছে বেড়ানোর জন্য, আবার সেম গ্রান নাকে আসে, একা ঘুমাইছি, সেম গ্রান নাকে আসছে। আসার পর মনে করছি বোন রুমে স্প্রে মারছে। আপুকে জিজ্ঞেস করলাম, আপু তুমি কি রুমে স্প্রে মারছো? বলে না। আমি ঘুমিয়ে পড়ি। এরপরে সকালে উঠে দেখি আমার গলায় খামচির দাগ, মুখে খামচির দাগ, মুখে খামচির দাগ, পুরো বডি লাল হয়ে আছে, পায়জামায় ব্লিডিং, বিছানায় ব্লিডিং, মানে এত ব্লিডিং আমি নিজেও জানি না। আমি ভয় পেয়ে যাই, আমি চিল্লানি শুরু করি, এত ভয় পাইছি, আমি মনে করছি এটাই আমার শেষ দিন, আমি বাঁচবো না আর। সাথে সাথে আমি আমার বোনকে জানাই, আমার বোনও ভয় পেয়ে যায়। আগে বলে রাখি, আমার বোনের সাথে এক কবিরাজের সাথে ভালোই সম্পর্ক। ওই কবিরাজকে আমার বোন ফোন দেয় যে এমনি এমনি আপনি একটু তাড়াতাড়ি আসেন, আমার বোনের সাথে এরকম এরকম ঘটনা ঘটতেছে। উনি একটু ঢাকা ছিল তাই আসতে পারে নাই, পরের দিন আসছেন। এর আগে আমাকে এমনি ফোন দিছেন, ফোন দিয়ে আমার কানের সামনে মোবাইলটা ধরছেন, উনি কি কি বলে ফু দিচ্ছেন। সাথে সাথে আমি ঘুমিয়ে পড়ি। ওই ঘুম পরের দিন আমি সকাল আটটায় উঠি, অজ্ঞান হয়ে যাই। পরে উনি আসেন, আসার পর ওনাকে আমি সব ঘটনা বলতে গেলে কেউ যেন মনে হয় আমাকে ইশারা দিচ্ছেন, বলিও না, মেরে ফেলবো, এরকম ইশারা দিচ্ছে, মুখ চেপে ধরতেছে, গলা টিপে ধরতেছে, এরকম মনে হতো। কথা বের হতো না মুখ থেকে, শরীর কাঁপতো। এরপরে তাও সাহস করে সবকিছু বলছি, শরীরে সব জোর দিয়ে। বলতে বলতে আমি কান্না শুরু করে দিই। কান্না করতে করতে উনি আমার হাতের মাঝে একটা তাবিজ দিছে, ওই তাবিজ আমি হাতে মুঠ করে ধরলাম, ধরার সাথে সাথে আমার পুরো বডি ঝিনঝিন হতে থাকে। আমি সাথে সাথে ওইখানে মাথা ঘুরে পড়ি। পরে কবিরাজ চিকিৎসা করে আমাকে প্রায় এক ঘন্টা পর্যন্ত। আমার বোন ছিল, দুলাভাই ছিল।
পরে আন্টি রিয়া ছিল, থাকার পরে কবিরাজ আমাকে এক তাবিজ দেয়। কবিরাজ ওই জিনিসকে বোতলে বন্দি করে। বন্দি করার পর জিনিসকে কবরস্থানের পাশে রাখে। রাখার পর ওই কবিরাজকে ধাক্কা মেরে ফেলায়। ওই কবিরাজ সব সর্বশক্তি দিয়ে ওই জিনিসটা ই করে, নষ্ট করে, আমাকে ভালো করে। আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। মানে আমি আমার বোনের ঋণ, এই ঋণটা আমি কখনো পরিশোধ করতে পারবো না। আমাকে আমার বোন বাঁচাইছেন তো বিপদ থেকে। আমার আমার মা এটা অবহেলা করছেন, আমার বোন করেনি। আমার বোনকে অনেক ধন্যবাদ। আমি যদি নিজের শরীরে চামড়া কেটে আমার বোনের জুতো বানাই দিই, সেটা কখনো পরিশোধ হবে না। লাভ you বোন। যাই হোক, আমার মতো ভুল কেউ করো না। অল্প থেকে থাকতেও তোমরা এটা গুরুত্ব দিবা, কখনো ভুল করবা না।
প্রিয় লিসেনার, এতটুকুই ছিল নাফিজা আপুর ঘটনা। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভয় লেগেছে, কতটুকু ভালো লাগেনি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর কোথা থেকে শুনছেন সেটাও জানিয়ে দেবেন। এক সপ্তাহ যাবৎ আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা, মাথা ব্যথা, তার ভেতর আবার গলা ডাউন হয়ে গিয়েছে, যার জন্য আমার ভয়েসে এই সপ্তাহে কোনো ঘটনাই থাকছে না। আমি চেয়েছিলাম যে এই দশ এপিসোডে আমার একটি ঘটনা দিব, মানে আমার নিজের সাথে ঘটে যাওয়া, কিন্তু দিতে পারলাম না আমার ভয়েস ডাউন হয়ে যাওয়ার কারণে। এই ছিল আমার দুঃখের সংবাদ। তাহলে আবার দেখা হতে পারে স্যাটারডে স্পেশাল ভয়েস শিহরণের নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সব থেকে বড় কথা হলো, সময় পেলে নিজেই নিজেকে ভালোবাসুন, কারণ অবহেলা তো অনেকেই করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।